আজকে আমরা সূরা ফাত সূরাতুল ফাতিহার পরিপূর্ণ মশক করব ইনশাআল্লাহ। আমরা গতকাল তিনটা আয়াত পড়েছি, আজকে বাকি চার আয়াত পড়ব, এই মোট সাত আয়াত। আমি একবার গত সবকটা একবার পড়ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. এ পর্যন্ত আমাদের গতকালের পড়া ছিল। আজকে আমরা পড়ব চার নম্বর আয়াত। সবাই আমার সঙ্গে সঙ্গে পড়বে। হামজা ইয়া কাসরা কি হয়?
ই।
ই। ইয়া আলিফ ফাতহা ইয়া, পাতলা করে ইয়াকে ধরে পড়তে হবে। ইয়া
ইয়া আলিফ ফাতা ইয়া
ইয়া আলিফ কাসরা
ইয়া।
ইয়া।
ইয়া আলিফ ফাতহা ইয়া ইয়া
ইয়া।
উস্তাদ, এটা কাসরা হবে না স্যার?
ইয়া। হ্যাঁ, ইয়া আলিফ কাসরা ই, ইয়া আলিফ ফাতহা ইয়া ইয়া হামজা হামজা ইয়া কাসরা ই আলিফ, অবশ্যই টান হবে এখানে।
ও হ্যাঁ হ্যাঁ, ইয়া। ওখানে কি এক আলিফ টান হবে?
ইয়াকা,
ইয়াকা ইয়াকা
ইয়াকা।
ইয়া হলো একটা ইয়া হলো একটা পাতলা হরফ, যেই হরফটা জিহ্বার মাঝখান থেকে উচ্চারণ হবে, ঠিক আছে?
ইয়াকা ইয়াকা ইয়াকা
জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ হবে ইয়া।
ইয়াকা
ইয়াকা
ইয়াকা।
ইয়াকা,
ইয়াকা।
একসঙ্গে ইয়াকা,
ইয়াকা।
إياك
এটা হলো এক শব্দ। এরপর একটা যখন আমি বলবো তখন কাফের কোনো আওয়াজ আসবে না। না বুদু, না বুদু,
না'বুদু
نعبد نعبد
আইনের উপরে চাপ দেওয়া যাবে না, আইনের উপরে চাপ দেওয়া যাবে না, চাপ না দিয়ে বলতে হবে না বুদু, না বুদু।
না'বুদু।
نعبد
না'বুদু।
শুধু হালকা একটু আ এই উচ্চারণটা বাতাসের মধ্যে থাকবে। ইয়াকা না'বুদু, না'বুদু, না'বুদু এরকম না, না'বুদু, না'বুদু বলেন, না'বুদু।
না'বুদু।
আরেকবার, না'বুদু,
না'বুদু।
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 হুম, না'বুদু। নুন আইন ফাতহা না, বা জম্মা বু, দাল জম্মা দু।
না'বুদু। না'বুদু।
বেশি চাপ না, হালকা চাপ।
ফাতাহা। না'বুদু
না'বুদু।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
এরপরে আবার ওয়া, ওয়া এর উচ্চারণটা কি আমরা জানি, ওয়া যখন ফাতহা বিশিষ্ট হয় তখন মুখটা খুলে যায়। ওয়া, ওয়া, ওয়া।
ওয়া।
হ্যাঁ, ওয়া। ওয়া ইয়াকা,
ওয়া ইয়াকা।
ওয়া ইয়াকা,
ওয়া ইয়াকা।
ওয়া ইয়াকা,
ওয়া ইয়াকা।
ওয়া ইয়াকা।
ওয়া ইয়াকা।
নাস্তাঈন,
নাস্তাঈন।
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 এখানে আইন ইয়া কাসরা ই, নুন জম্মা নু, ঈনু, ওয়াকফ করলে হবে মধ্যে আরজি তিন আলিফ। নাস্তাঈন।
নাস্তাঈন।
এখন পরিপূর্ণটা বলতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ভালো করে খেয়াল রাখতে হবে যেন কানা আবুদু একসঙ্গে না হয়। আমাকে মাঝখানে হালকা একটা ভাগ দিয়ে নুন উচ্চারণ করতে হবে, আওয়াজ থাকবে চালু, আওয়াজ চালু থাকবে, মাঝখানে একটা ভেঙ্গে না আবুদু উচ্চারণ করতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
নোমান ভাই বলেন।
إياك نعبد وإياك نستعين।
ইয়ার উচ্চারণটা ইয়া না, ইয়া, মুখটা পরিপূর্ণ খুলে যাবে। ইয়া না, ইয়া, ইয়াকা, ইয়াকা।
إيا إياك।
হুম, তারপরে মারুফ ভাই বলেন একবার।
স্যার, আমার কথা কি শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে।
ও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আপনার ইয়ার ইয়া এখানে আপনার চাপ হয়নি, তাসদিদ আছে। তাসদিদ বিশিষ্ট হরফকে দুইবার বলতে হয়, একবার আগের হরফের সঙ্গে, একবার পরের পরের হরফের সঙ্গে।
ইয়াকা
ইয়া, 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 ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
নাস্তাঈন। বলেছিলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মাশাআল্লাহ। এরপরে শুধু গোলাম রব্বি ভাই বলেন।
إياك نعبد وإياك نستعين।
একটা হলো ইয়া, ইয়া না, ইয়া, ইয়া পাতলা, ইয়াকা, ইয়াকা।
إياك إياك إياك
আরবি হরফগুলো হবে প্রাকৃতিক হরফ, এগুলো কৃত্রিমতার সঙ্গে উচ্চারণ না করে স্বাভাবিকভাবে যেভাবে উচ্চারণ করা যায় সেভাবে উচ্চারণ করতে হবে, যেন কৃত্রিমতা না আসে, স্বাভাবিক। ইয়াকা, ইয়াকা, ইয়াকা। মাশাআল্লাহ।
إياك إياك إياك
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين।
মাশাআল্লাহ। এরপর এটা হামজা হা কাসরা ইহ, একেবারে নরম, হায়ের ছোট হায়ের মধ্যে গোল হা যেটাকে বলা হয়, গোল হায়ের মাঝে সুকুন থাকলে এটাকে একেবারে নরম করে বলতে হবে। এই, এই, আহ, বলি না হামজা হা ফাতহা আহ, আর হামজা হা কাসরা ইহ, তাহলে এখানে হামজা হা কাসরা হবে। হামজা হা কাসরা ইহ, দাল কাসরা দি, ইহ দি, সবাই বলি ইহ দি,
اهدي
ইহ দি,
اهدي
اهدي
ইহ দি।
اهدي
اهدي
নুন গিয়ে ধরবে সদকে, নুন সদ ফাতহা নাস,
নুন
নুন صاد ফাতহা নাস।
মোটা হবে। নুন সাদ ফাতহা নাস।
নুন صاد ফাতহা নাস।
সাদ কাসরা সি।
صاد ফাতহা সি।
র লম্বা ফাতহা র।
র লম্বা ফাতহা র।
সিরা।
সিরা।
ত লাম ফাতহা তল।
ত লাম ফাতহা তল।
সিরাতাল।
সিরাতাল।
নাস সিরাতাল।
ইহদিনাস সিরাতাল।
ইহদি বাদ দিয়ে শুধু নাস। নাস সিরাতাল।
সিরাতাল।
মিম সিন যাম্মা মুস।
মিম সিন জম্মা মুস।
তা ফাতহা তা।
তা ফাতহা তা।
মুস্তা।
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 কাফ ইয়া কাসরা কি।
কফ ইয়া কাসরা কি।
একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, এই জায়গায় কফের উপরে একমাত্র সুকুন থাকলেই কলকলা হবে। ফাতহা জম্মা কাসরা হরকত তানবিন ইত্যাদি থাকলে কফ কলকলা হবে না। এই জন্য কফের উচ্চারণ এই জায়গায় বলতে হবে কি, কি এরকম না, কি স্বাভাবিক। কফ ইয়া কাসরা কি।
কফ ইয়া কাসরা কি।
মিম ফাতহা মা।
মিম ফাতহা মা।
কিমা।
কিমা।
ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ। মুস্তাকিম।
মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনা এটা এক শব্দ, যেন মাঝখানে দালের পরে বা হায়ের পরে ভেঙে না যায়। ইহদিনাস না, ইহদিনাস সিরাত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মারুফ ভাই বলেন।
ভাইয়ের কথা আটকে আটকে আসতেছে।
হ্যাঁ, মারুফ ভাইয়ের এই এই একটু আওয়াজ ভেঙে আসছে, আবার বলেন।
হেডফোন দিছি তো, দাঁড়ান বাদ দিয়ে দিই, হেডফোন দিছিলাম আর কি, এবার বলি।
হ্যাঁ, হেডফোন সাহেব বলেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই তো মাশাআল্লাহ, বীর বাহাদুর। এবার নোমান ভাই বলেন একবার।
اهدنا الصراط المستقيم.
সাদ মোটা হরফ, নুনটা সদের সঙ্গে যখন উচ্চারণ করবেন মোটা হবে। নাসিরাতাল মুস্তাকিম।
الصراط المستقيم.
এরপরে রাব্বি ভাই,
জি। اهدنا الصراط المستقيم.
এটা ওই তল না, এটা ত, ত মোটা, সদ মোটা হরফ, ত মোটা হরফ। তল মুস্তাকিম।
المستقيم. اهدنا الصراط المستقيم.
হায়ের উপরে আমাদের চাপ বেশি পড়ে যাচ্ছে, চাপ হবে পাতলা। ইহদিনাস, ইহদিনাস, হায়ের যে ইহ এরকম যেন না হয়। ইহদিনাস, ইহদিনাস একবারে পাতলা, শুধু আওয়াজ চালু থাকবে, চালু থেকে পড়ে। এবার আমি একসঙ্গে আমার সঙ্গে সবাই পড়বে।
اهد-
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا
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 الصراط
الصراط المستقيم.
الصراط المستقيم।
المستقيم.
মাশাআল্লাহ। এরপর সাদ কাসরা।
উস্তাদ, উস্তাদ, সামনের দিকে না যায় এই পাঁচটা থাকলেই মনে হয় ভালো হয়
জি না, দিয়ে দিই, আপনার পড়ে আসেন, সহজে আছে, দুই হাত মাত্র, দুই হাত করে দিলে বহু সময় লাগবে।
নাকি? মানে সূরা ফাতিহাটা তো একটা মানে একেবারে মেইন মেইন
সমস্যা সমস্যা নাই, কালকে না পারলে আমরা আগামীতে আবার বসে করবো ইনশাআল্লাহ।
জি জি জি, এটা একটু বেশি বেশি করতে হবে।
সদ, জি, সদ কাসরা, সি র লম্বা ফাতহা র, ত লাম ফাতহা তল, সিরাতাল, সবাই বলি সিরাতাল, মোটা করে
صراط
সিরাতাল্লাহ,
বুঝাই বলুন।
صراط
সিরাতাল্লাহ, তল,
সিরাতাল,
صراط
صراط
সিরাতাল,
লাম ফাতহা লা, জালিয়া কাসরা জি, নুন ফাতহা না,
لم فتح.
লাম ফাতা যাল ইয়া কাসরা জি।
লাযিনা। এখন পাতলা হবে এটা, যেখানে কাজটা সেখানে পাতলা, কিন্তু হরফ মোটা হলে তখন মোটা হবে। তাই সদ যেহেতু মোটা হরফ, কাজটা আসার কারণে মোটা করে উচ্চারণ করতে হবে। লাজি পাতলা হবে। সিরাতাল্লাযীনা,
صراط
صراط
সিরাতাল
الذين.
الذين
লাযীনা,
সিরাতাল্লাযীনা।
صراط
صراط
সিরাতাল
الذين
الذين.
লাযীনা
মাশাআল্লাহ। এরপরে গিয়ে আনআমতা,
আনআমতা আনআমতা
أنعمت.
নুন যেন নুন যেন ফাতহা না হয়ে যায়, মিম যেন ফাতহা না হয়ে যায়, সুকুন।
আনআমতা আন আন আন
আনআমতা
أنعمت.
আনআমতা আনআমতা
আনআমতা
أنعمت
আনআমতা আনআমতা
أنعمت.
আনআমতা
أنعمت
أنعمت
আনআমতা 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 আলাইহিম
আলাইহিম আলাইহিম
عليهم.
আলাইহিম আলাইহিম
আলাইহিম
عليهم
আলাইহিম আলাইহিম
عليهم.
দ্রুত আলাইহিম
আলাইহিম আলাইহিম আলাইহিম
عليهم
عليهم.
আলাইহিম আনআমতা আলাইহিম।
এবার জি একসঙ্গে। صراط الذين أنعمت عليهم।
عن صراط
صراط الذين
صراط الذين
الذين أنعمت
أنعمت عليهم
أنعمت عليهم
عليهم.
বলেন الذين أنعمت عليهم
الذين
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 أنعمت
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 عليهم
عليهم.
عليهم
أنعمت عليهم
أنعمت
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 عليهم
عليهم.
عليهم أنعمت عليهم
صراط الذين أنعمت عليهم।
صراط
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 الذين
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 أنعمت عليهم
أنعمت عليهم.
أنعمت عليهم
হ্যাঁ, নোমান ভাই বলেন দেখি।
صراط الذين أنعمت عليهم
আলাইহিম দ্রুত আলাইহিম।
عليهم.
এরপর মারুফ ভাই একবার।
صراط الذين أنعمت عليهم।
আমর উপরে একটু আমো হয়ে গেল, এটা আমো না, এটা আমতা, আমতা না, আমতা, আমতা আলাইহিম।
أنعمت أنعمت صراط الذين أنعمت عليهم।
আপনার আওয়াজটা আনা আমতা নুনের উপরে ফাতাহা হয়ে যায়, কখনোই ফাতহা হওয়া যাবে না।
আন আন
আনআমতা আলাইহিম।
আবার একটু বলি তাহলে উস্তাদ।
জি
আনআমতা আলাইহিম।
এবার ঠিক আছে।
আন আন ওকে ওকে ইনশাআল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ এবার গোলাম রবি ভাই বলেন একবার।
صراط الذين أنعمت عليهم.
তোর আওয়াজটা তোর মতো হয়ে যাচ্ছে, তো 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 না, প প, একবারে মুখটা মুখটা একবারে খুলে দিল উজাড় করে বলতে হবে। কল্লাযীনা কল্লাযীনা
الذين صراط الذين أنعمت عليهم.
الذين
আমরা সুর না দিয়ে পড়ার চেষ্টা করি, ঠিক আছে?
أنعمت
এখন সুর চাই না, আমরা চাই শুদ্ধতা। শুদ্ধতা হয়ে গেলে সুর এমনি আসবে। صراط الذين أنعمت عليهم।
صراط صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
হুম, এখানে হিম শেষ, আওয়াজ পরিপূর্ণ আমার শেষ হয়ে গেল।
হিম
এরপরে গাইন ইয়া ফাতহা গাই,
غين يا فتى غي غي غي
غين يا فتح غي
র লাম কাসরা লিল পাতলা,
را لام كسرة ريل غير
را لام كسرة رل
গায়রিল,
غير
غير ال
غير غير
গায়র এখানে টানা যাবে না, দ্রুত গায়রিল,
غير ال
غير غير غير
গায়রিল,
غير ال
মিম গাইন ফাতহা মাগ,
غير غير
من غين فت من غين فتح مغ
ميم غين فتى ماغو
গাইন হলো মোটা হরফ, আওয়াজটা মোটা হবে, মাগ
مغ
ماغو ماغو ماغو
মাগ মাগ।
مغ
ماغو ماغو
আবার দদ মোটা হরফ, দদ ওয়াও যাম্মা দু,
ضاد واو ضم دو
দদ ওয়াও যাম্মা দু,
ضاد واو ضم دو
মাগদু,
مغضوب
مغضوب
বা কাসরা বি,
با كسرة بي
মাগদুবি, মাগদুবি।
مغضوب
ভালো করে গয়ের মোটা হবে, দদ মোটা হবে, মাগদুবি।
مغضوب
مغضوب مغضوب
এবার একসঙ্গে পড়েন গায়রিল মাগদুবি,
غير ال- غير المغضوب
একসঙ্গে
غير المغضوب
غير المغضوب
আলাইহিম,
عليهم.
عليهم عليهم عليهم
ওয়াও ফাতহা ওয়া লাম দাদ ফাতহা লাদ ওয়ালাদ, দাদ লাম আলিফ ফাতহা বল, মদ লাজিম কালিমি মুসাক্কাল জা আলিফ বল, লাম ইয়া কাসরা লি নুন ফাতহা না, বলিনা।
ضالين
হ্যাঁ, থামলে হবে ওয়ালাদ
ولا الضالين
ولا
ওয়ালাদ-দাল্লিন।
الضالين.
এই আয়াতের মধ্যে দদ আছে দুইবার, দুইবারে মোটা হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب
غير المغضوب عليهم ولا الضالين.
عليهم ولا الضالين.
ضالين।
ضالين.
الضالين.
নিঃশ্বাসের একটু ব্যায়াম করতে হবে, নিঃশ্বাস যেন বড় হয়। এখন নোমান ভাই শোনান দেখি একবার।
জি জি ওস্তাদ, এখানে আমার একটু বিরাট সমস্যা আছে। এখানে আমার একটু বিরাট সমস্যা আছে।
নোমান ভাই
غير المغضوب عليهم ولا الضالين.
শেষে গিয়ে থাকে না। এবার মারুফ ভাই শোনান।
غير المغضوب عليهم ولا الضالين.
দদের উপরে টান বেশি হয়ে গেল, এক আলিফের মদের জায়গায় এক আলিফের বেশি টানা যাবে না। মাগদুবি আলাইহিম, দ্রুত।
ও ঠিক আছে, তাহলে আবার একটু বলি।
জি।
ওয়ালা غير المغضوب عليهم ولا الضالين.
ওয়ালাদ, ওয়ালাদ এখানে দদের উপরে গিয়ে ধরতে হবে দদকে। ওয়ালাদ
ولا
দলিন।
ولا الضالين.
এরপরে গোলাম নবী ভাই।
غير المغضوب عليهم ولا الضالين.
হম, মাশাআল্লাহ। গোলাম নবী ভাইয়ের আওয়াজটা একটু মোটা তো, আর আওয়াজ ক্লিয়ার, ক্লিয়ার আওয়াজ হলে এই এই আওয়াজে কোরআন মাজিদ পড়লে অনেক কি হবে, সুন্দর লাগবে। তো আওয়াজ সুন্দর থাকা, ক্লিয়ার থাকা, এই জন্য প্রতিদিন কি খাবেন? মধু কালো জিরা খাবেন, আওয়াজ কি সুন্দর লাগবে। এবার আমরা সবাই একসঙ্গে পড়ি। غير المغضوب عليهم ولا الضالين।
الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
আমিন।
آمين.
চমৎকার হচ্ছে মাশাআল্লাহ। উস্তাদ, এইটা আর সূরা ফাতিহা আরো।